সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো গাইস। আজকে তোমাদের আবার দেখতে পাচ্ছ, আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও গাইস। আর সবাইকে আজকে নববর্ষের শুভেচ্ছা গাইস। আজকে হলো নববর্ষ গাইস, সবাইকে শুভ নববর্ষ গাইস। আজকেই গাইস আমাদের একশোটা ভিডিও পুরো হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ এটা পরপর ভিডিওটা ছেড়ে দিলাম গাইস। আজকে একশো ভিডিও পুরো হচ্ছে নববর্ষ, কালকে আজকে যাচ্ছে, কালকে এই ভিডিওটা পোস্ট করবো, তোমরা কালকে দেখবে এই ভিডিওটা। আজকে গাইস তাই সেলিব্রেট করছি, একশো নম্বর ভিডিও আমার হবে গাইস এটা, তাই জন্য এই যে গাইস বাবা কেক এনেছে, এবার কেকটাকে আগে আনবক্সিং করি গাইস। ছুরি গাইস, তোমরা এভাবে আমার পাশে থাকবে গাইস, যাতে আমি আরও অনেক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তোমরা এভাবেই দেখবে, সাবস্ক্রাইব করবে guys. Oh wow guys, mango.
বের করে নে প্যাকেট থেকে। কেকটা একটু দেখতে দে।
এই যে গাইস দেখতে পাচ্ছ, এই যে ব্রাদার্স ব্লগ লেখা রয়েছে, ব্রাদার্স ব্লগস একশো এপিসোডস গাইস লেখা রয়েছে। এবার এই কেকটা কাটবো গাইস, তিনজনে মিলে কাটবো guys।
তিনজনে মিলে কাটো।
Happy birthday to you brother blog.
Brothers blog.
এই যে গাইস কেকটা বাবাকে খাইয়ে দিই, ভাইকে খাইয়ে দিই, আর এটা মাকে দিয়ে দিই গাইস।
তুমি একটু খাও, নাও এখান এখান থেকে নাও।
আমি
হ্যাঁ, ওখান থেকে একটু তুলে নাও।
এই যে গাইস এইটুকু আমার। হুম,
ব্যাস, তুলে নাও।
কেকটা কিন্তু হেভি ফ্লেভারের গাইস, এই যে ওপর দিয়ে অরেঞ্জের রোলিং করা গাইস,
কেকটা আমি নিচ্ছি দিয়ে।
ম্যাঙ্গো
সরি ম্যাঙ্গো। তাই আজকে কোনো রকম চ্যালেঞ্জ রাখছি না গাইস, আজকে নর্মালি খাবো গাইস। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, এখানে পটল চিংড়ির তরকারি আছে, এখানে চিকেন আছে গাইস, তিনটে লেগ পিস আছে তিনজনের গাইস। প্লাস এখানে আছে কি ডাল, এটা টক ডাল,
টক ডাল
না, ইসে দিয়ে আলু দিয়ে কাজু দিয়ে কিশমিশ দিয়ে ডাল,
মিক্সড ভেজ।
মিক্স ডাল, মিক্স ডাল। আর এখানে আছে মিষ্টি গাইস, আর এখানে আছে পাঁপড় হার্ট শেপের।
ডাল দিয়ে খাওয়ার জন্য।
আহ জমে যাবে গাইস পুরো। চলো গাইস তাহলে আজকে খাওয়াটা শুরু করা যাক। অনেকদিন বাদে তোমরা চ্যালেঞ্জ ছাড়া কোনো একটা ভিডিও দেখছো। চলো ফ্রেন্ডস শুরু করি তাহলে।
ডাল নেবো আমি বাবু?
ও
নে না আমি একটু ডালটা নিয়ে নিই। গাইস তোমরা তো জানো লঙ্কাগুলো তো আমি শুধু দেখানোর জন্যই নিই, আমি তো লঙ্কা খাই না গাইস। আর নুনটা আমার লাগবেই, ভাত মানে নুন নেবই। সবে একটু কাট করতে হয়েছিল, দেখতে পাচ্ছ সবে ডাল দিয়ে মাখলাম গাইস আমি ভাতটা। পটল চিংড়িটা নিয়ে নিই গাইস, এটা দিয়ে খাবো গাইস।
হুম, ছোটো ছোটো করে আলু দিয়েছে,
এই দেখো,
ভালোই হয়েছে। এদিকেও দিও একটু।
হ্যাঁ দিচ্ছি।
এই যাচ্ছে গাইস, তুলতে আর পারছি না।
ঠিক আছে,
ভাইকেও একটু দিয়ে দিই গাইস। আহা, এইটুকু আমি ব্যাস।
ঠিক আছে,
হ্যাঁ ভাই পেয়েছিস চিংড়ি? ঠিক আছে এবার খাই চলো।
দেখি কেমন হয়েছে টেস্ট।
হুম,
হুম, আমাদের জায়গাটা একটু শর্ট,
খুবই সুন্দর গাইস,
বসেছি একটু চাপাচাপি করে, অ্যাডজাস্ট করে বসতে হয়েছে। তবে খাবারটা কিন্তু খুব ভালো হয়েছে।
হেভি হয়েছে গাইস।
অনেকদিন বাদে পটল চিংড়ি খাচ্ছি।
আলুগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়েছে গাইস। দেখো চিংড়ি মাছ, হ্যাঁ সব কিছু একবার একসাথে মিশিয়ে খাবো গাইস।
ও,
হুম
তবে আজকের দিনটা খুব ভালো, শুভ দিনে আমাদের শুভ একটা জিনিস, একশো দিন আজকে ভিডিও, একশো দিনের একটা ভিডিও হচ্ছে।
ভাই আমরা দুশো খানা সাবস্ক্রাইবারের খুব কাছে আছি, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও ভাই। আর আটটা সাবস্ক্রাইবার লাগবে, দুশো হয়ে যাবে।
এরকম তোমরা সাথে থেকো প্রিয়মের, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তবে পটল চিংড়িটা খুব ভালো হয়েছে,
হেভি হয়েছে গাইস। আজকে তো কোনো রকম চ্যালেঞ্জ নেই, আস্তে আস্তেই খাবো গাইস।
তাই আস্তে আস্তে টেস্ট করে প্রত্যেকটা খাবার উপভোগ করতে পারবো, না হলে উপভোগ করতে পারি না, তাড়াহুড়ো করে খেয়ে নিই।
গাইস এরপরে আছে চিকেন, আর তার মধ্যে লেগ আছে গাইস, বুঝতে পারছো গাইস? এটা নিতে ভুলে গেছিলাম, লেবু গাইস
ঠিক আছে, অসুবিধে নেই,
নিয়ে নিলাম গাইস। এবার এবার গাইস দেখি এখানে আছে তিন পিস আলু গাইস, তিন পিস আলু তিনজনের একটা একটা করে, মাংস আছে গাইস সবার জন্য দু পিস করে, সবাইকে দিতে থাকি গাইস।
নিয়ে নাও আগে আলুটা।
দিতে থাক।
হ্যাঁ
হ্যাঁ, এর ভিতরে একটা মাংস, একটা স্টোমাক আর একটা লেগ দেবো, তাই তো? আহা, লেগটা দেখো গাইস কতটা বড় লেগটা। ঝোল পরে নিচ্ছি না গাইস, চলো সবাইকে দিয়ে নিই।
লেবুর রস দিয়ে দিচ্ছি।
তোমার একটা স্টমাক মেটে দিয়েছি, একটা স্টমাক গাইস, একটা মেটে, এটা বাবাকে আলুটা দিয়ে দিই।
আহ হুম, অসাধারণ অসাধারণ।
আর এইটা রয়েছে গাইস এবার আমার, আমি আগে নিয়ে নিই, তারপরে সবাইকে ঝোল দেবো গাইস। হাত ব্যথা হয়ে গেল এখানে নিতে নিতে গাইস,
ও আলুটা কত বড় বড় করে কাটা, বিরিয়ানির সাইজের আলু, অসাধারণ অসাধারণ।
গাইস হাতটা ব্যথা হয়ে গেল পুরো। এবার সবাইকে গাইস ঝোলটা দিই,
আমার আর ঝোল লাগবে না,
আমি একটু ঝোল দিই, ভাইকে একটু ঝোল দিই গাইস, ভাই একটু ঝোল পরে দিই,
ব্যাস আর দিও না, না প্রয়োজন হলে নেবে, নাহলে প্রয়োজন করবে না, হয়ে গেছে।
দেবো না আমিও ঝোল নিয়ে নিয়েছি। হাতটা তো পুরো ব্যথা হয়ে গেল, কি করবো? আমি একটু এই বাটিতে রেখে দেবো গাইস, আগে মেখে দেবো তারপরে
ও আলুটা কি সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে আলু।
হুম
হুম,
গাইস মেটে।
ভেতরে মশলাও ঢুকেছে আলু। পাতলা ঝোল করতে বলেছি আজকে, এই টেস্ট হয়েছে, সব আজকে ভালো হয়েছে।
হুম এখনো টেস্ট করলাম না গাইস, এবার আমি টেস্ট করবো। লেগটা চিপড়ে নি ভালো করে। আহা,
হুম,
ঝোল দিয়ে দিলাম, ঝোলটা সাইডে দিলাম।
এখানে ঝোলটাও
উফ গাইস হেভি ঝোল, হেভি ঝোল।
জব্বর লেগ পিসটা।
গাইস তোমাদের হয়তো আগের ভিডিওতে একটু প্রবলেম হয়েছে শুনতে, আগের ভিডিও একটু মাইকটার প্রবলেম হয়েছিল গাইস। আমি আবার মাইক চেঞ্জ করবো, এটা একটা ট্রাই করলাম ওই ভিডিওটায়। দেখি গাইস আবার যদি ভালো মাইক পাই তো ভালো মাইক নেবো গাইস, নয়তো এই ভিডিওতে তো তোমরা ভালো আওয়াজ শুনতেই পাচ্ছ গাইস। আহা, এবার আমি নিয়ে নেবো গাইস সব কিছু পাতে, আস্তে আস্তে এই সব কিছু নিয়ে নিয়েছি। হুম হুম মাংসটা কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, খেয়ে দেখি। হুম গন্ধরাজ লেবুর টেস্ট, প্লাস ছোলেরও হেভি টেস্ট হয়েছে গাইস। তার মধ্যে আবার নুন দিয়েছে একটু, আরও হেভি লাগে।
এটা যদি চ্যালেঞ্জে খেতাম তো
তাহলে আর টেস্ট পেতাম না।
মানে খড়িমড়ি করে খেতে হতো। আমি আস্তে খাই, জোরে খাই, আমি আগে খাই। আহা,
গাইস তোমরা তো ভাইকে দেখতে পাও না কখনো চ্যালেঞ্জে, ও কারণ কি খেতে পারে না গাইস এত। আমি আর বাবা যতটা চ্যালেঞ্জে খেতে পারি গাইস ততটা খেতে পারবে না, তাই জন্য গাইস ওকে এখন চ্যালেঞ্জে নিচ্ছি না।
ও তো ছোটো তো,
কয়েক বছর পর দিয়ে ও চ্যালেঞ্জে বসবে গাইস।
তখন দাদার চ্যালেঞ্জার হবে ও।
ও থাকে ক্যামেরার পেছনে।
ও থাকে ক্যামেরার পেছনে, কারণ ওকে এগুলো করতে হয়। আজকে ওর মা আছে, রোজ রোজ তোকে আনতে পারি না, যখন ও না থাকে আমি থাকি। তোমার বক্তব্য বলো,
হুম।
খেয়ে দিয়ে তারপরে বলবে।
ওর আর বক্তব্য নেই গাইস, ও বলে আগে খেয়ে দিই
কি বলবো গাইজ, এত ভালো লেগেছে।
তোমার কি রান্নাটা ভালো লেগেছে? এরপরে এটা আছে, তারপরে এইটা আছে, এইটা আছে, ও পাশে একটা আছে।
কেন তোমার কেন?
টাটা দেখো,
দেখাবো গাইস লেগটা।
আমাকে দু চারটে পাঁপড় দাও। ওকে।
বাবাকে পাপড় দিয়ে দিলাম, ভাইয়ের খাওয়া যাক, তারপরে ভাইকেও দিয়ে দেবো। আমি পাপড় খাবো না গাইস, আমি মিষ্টি খাই। হুম
আমার মা আজকে সকাল থেকে রান্নায় বসেছে, এই একটু আগে রান্না থেকে উঠেছে।
এগুলো হার্ড, অসাধারণ। আমাদের দেখতে দেখতে একশোটা এপিসোড কমপ্লিট করলাম। তোমরা আমাদের সাথে থাকো এইভাবে।
আমাকে একটা দিয়ে দাও ব্যাস। এখন আর তো কিছু খেতে পারবো না গাইস, এত কিছু তো খেলাম, পেট ভরে গেছে পুরো, পেট ভরে গেছে, বুঝতেই পারছো গাইস, কিছু করার নেই। এই একটাই খাচ্ছি গাইস।
তোমায় দেবো একটা, এটা দিয়ে দিই।
হুম
আমি এটা খাইনি এখন, আমি এটা খেয়েছি।
বাবার পাতে চলে গেল।
এই আমার খাওয়া হয়ে গেছে, তুমি খাওনি।
নাহলে এটা দিই,
আর গাইস আর সব হাড্ডি আমার পাতে, আর খেতে খাচ্ছি গাইস।
এখন একবার হয়েছে।
সো ফ্রেন্ডস, এটা খেতে থাকি।
কমপ্লিট করে দাও।
তোমরা যদি এতদূর ভিডিওটা দেখে থাকো অবভিয়াসলি একটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস, আর নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস। আর তোমাদের মাথায় যা যা কমেন্টের এরকম চ্যালেঞ্জের কমেন্ট থাকবে সেগুলো কমেন্ট করে দিয়ে যাও গাইস। সো ফ্রেন্ডস, এইটুকুই। টাটা।